আসতেছে গজবের থার্টি ফার্স্ট নাইট। এখানে যদি একটা তখন কনসার্ট করা হয়, কয়েকটা ডেস্ক, ডোল, তবলা, বক্স থাকবে আর নায়ক নায়িকা এসে নাচানাচি করবে। তো অত্র এলাকার কোন যুবক আর বাড়ি ঘরে আজকে থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সে যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, সে মুসলমান জানেই না এটার সূত্র কোত্থেকে, আর এটার গোড়ায় তো হলো শিরিক। থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস তুমি গুগলে সার্চ দিয়ে দেখো, এটা মুসলমানদের ঐতিহ্য নয়, এটা হলো মুশরিকদের কৃষ্টি কালচার। মুশরিকদের কৃষ্টি কালচার মুসলমান সেটা পালন করতে পারে না। কথা বলেন, কথা বলেন, আওয়াজ করে বলেন ঠিক না ঠিক বলেন। আজকের এই মাহফিল ছাব্বিশ সাতাশ মাহফিল থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, তাওবা করা উচিত যে আমরা সানার পরে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করব না। কথা বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে? কাউকে দেব না থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য, কাউকে সুযোগ দিব না। আফসোস লাগে, গত টাইমে আমি মাদানীনগর মাহফিল করে আসলাম, ওখানে এলাকা মোটামুটি ঠান্ডা, এখানে এসে দেখি ঠুস ঠাস। এটা তো আফসোসের বিষয় না, এর থেকে আরো জটিল বিষয় হলো যারা আমাদের পিছনে নামাজ পড়ে, আমাদের সিনিয়র ভাই বেরাদার, ইনারা এই কাজের সাথে জড়িত। তো এই দুঃখ কোথায় রাখবে? মসজিদের, আমার মসজিদের কথা কই না, যে কোনো মসজিদ বা মাদ্রাসা, যদি মসজিদ মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি অথবা কোনো কমিটি অথবা সমাজ প্রতিনিধি, এরা যদি সরাসরি থার্টি ফার্স্ট নাইটের পালনে জড়িত থাকে, সমাজের যুবকরা কোথায় যাবে? কথা বলেন না কেন? সমাজের যুবকরা যাবে কোথায়? আল্লাহর আদালতে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানো হবে যে তোমার কারণে এলাকার একশো যুবকের চরিত্র নষ্ট হয়েছে, তোমার কারণে তাওহীদের স্লোগান বন্ধ ছিল, তোমার কারণে শিরকের প্রতিষ্ঠা এলাকাতে প্রতিষ্ঠা লাভ করেছে। এর জবাব তোমাকে দিতে হবে, এর গুনাহের বোঝা তোমাকে বহন করতে হবে। কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি কবর আছে, হাসর নসর সত্য। আমরা থার্টি ফার্স্ট নাইট বিশ্বাস করি না। আমরা কথা বলেন না ঠিক না বেঠিক? আমরা মুসলমান উদযাপন করব ঈদ উল ফিতর, আমরা মুসলমান উদযাপন করব ঈদ উল আযহা, আমরা মুসলমান উদযাপন রমাদান মাসে সারাদিন রোজা রেখে ইফতারের আনন্দ আমরা উপভোগ করবো। চিল্লা বলেন ঠিক না বেটা? তাইলে আপনি প্রকৃত মুমিন। আপনি যদি বিবাহের নামে, গায়ে হলুদের অনুষ্ঠানের নামে বুড়া বেটারাই চুলদারি ফেঁকে গেছে, বয়স ষাট, এরপরেও যদি যুবক যুবতীর সাথে নাচানাচি করে, ওর হায়া কোথায় গেল? এজন্য আল্লাহ রসুল বলেন, আল হায়া শুবাতুম মিনাল ঈমান, লজ্জা একটা ঈমানের অংশ। যার ভিতরে হায়া নাই সে যা ইচ্ছা তাও করতে পারে, আকাম কুকাম কোনোটা তার কাছে খারাপ মনে হয় না। ঠিক না বে ঠিক? জোরে বলেন। হায়া বড় দামি সম্পদ। হায়া যদি কাহারোর মাঝে থাকে, ওই হায়া যদি কাহারোর মাঝে থাকে, সে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে না। কারা উদযাপন করে? যারা সমাজের বেহায়া নির্লজ্জ, তারাই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে। চিল্লা বলে ঠিক না বেটা? এটা শিখে নেন, বুঝে নেন, সমালোচনা করেন, এগুলো ভয় করে। বেহায়া, বেশরম, নির্লজ্জ, ওরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, মুসলমান উদযাপন করে না, মুসলমান সমর্থন করে না। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আমরা থার্টি ফার্স্ট নাইটের পক্ষে না বিপক্ষে? বলেন বলেন বলেন, পক্ষে না বিপক্ষে? আমরা বিশ্বাস করি থার্টি ফার্স্ট নাইট এটা মুশরিকদের কৃষ্টি কালচার, মুসলমানের এর সাথে কোনো সম্পর্ক নাই। চিল্লা বলেন ঠিক না বেঠে? আল্লাহ এই অভিশাপ থেকে, এই গজব থেকে সানারপাড়বাসীকে হেফাজত করুন, সকলে বলি আমিন। সর্বপ্রথম জেনা এই উৎসবে থার্টি ফার্স্ট নাইটে নারী ধর্ষিতা হয়েছে, ইতিহাস খুলে দেখেন। আর এগুলো নিয়ে নাচতেছেন, কে করছে? দেখছি আমার ভাই বেরাদার করে, সেজন্য আমিও করি। এটা কোনো এটা কোনো মুসলমানের কাজ নয়। মুসলমান চলবে কোরআন সুন্নাহ অনুযায়ী।